আমি কোনো একদিন অসুস্থ হয়ে সিঙ্গাপুরে ছিলাম। আমার স্ত্রী আলেয়া বেগম আমাদের ষাটগড় তেওতা আমার আত্মীয় বাড়িতে গানের বায়না রেখেছিল, বলছিল যদি গাইতে পারে আসতে পারে তাহলে গাবো, আর আসতে না পারলে আমি আলমাস সরকারের নিয়ে গানটা গাবো। আমি আসছি ঠিকই, কিন্তু আমি গান গাইতে পারি নাই, কারণ ডাক্তারের নিষেধ ছিল 1.5 মাস গান গাওয়া যাবে না। ফেরত আসলাম, এসে উথুলিতে আমার একটা মায়ের বাড়ি আছে, আমার ধর্ম মা, এলাকার অনেকেই জানে। আমি আজকে ওই বাড়িতে গেছি, ছিলাম। ওই বাড়িতে আসছি, অসহযোগ আন্দোলন চলছে তখন। আমি চলে আসছি এই বাড়িতে আগের দিন। টেলিফোন করে বললাম রাত্র 12টায়, রাত্র 2টায় কিংবা 3টায় যদি গাড়ি ছাড়েন তাহলে গাড়ি আসতে পারবে, দিনে গান। আমি গেছি, আমার বাবাও আমার গ্রামের বাড়ির থেকে উথুলিতে আসছে। টেলিফোন করে বললাম আলেয়াকে যে গাড়ি ছাইড়ে দেন, আর উথুলিতে দাঁড়াবো, বাজান আসছে, বাজান গানে যাবে, বাজানে নিয়ে যান। আর বাড়িটাও তো আমাদের আত্মীয় বাড়ি। ভোরে উঠে হাত মুখ দিয়া বাজান লুয়ে একসাথে কটা মুড়ি টুড়ি খাইলাম। খাই কই চলো যাই উথুলি যেয়ে দাঁড়াই স্ট্যান্ডে, ওদের গাড়ি দিয়ে তোমার নিয়ে যাব। বেলা ওঠার আগেই গাড়িতে আসছে। আসার পরে বাজানরে সেই গাড়িতে উঠিয়ে দিলাম, আমি আর গেলাম না। আমার হেকমত ভাই খুব বেজার হয়েছে, হেকমত মোল্লা, তারা আমাদের গোষ্ঠী, যে গান গাইতে না পারো সে আসবি তো। বাজানরে পাঠায় দিয়া আমার মনে হইল আমার একটা ভাই আছে এখানে, কুদ্দুস ড্রাইভার, উথলি হাসপাতালের চাকরি করত, অনেক হয়তো চিনতে পারেন, এখন এখানে নাই। তো এখানে বাড়ি করছে। আমি কই তাহলে বাড়ি জন করছে, তাহলে খুঁজে দেখি সকালবেলা বাইরিতে পারে, বাড়ি তো চিনি না। তো আমি যাইতেছি, হঠাৎ দেখি ফজর পাগলের মাজার, বেলা ওঠার আগে। আমি কি আরে ফজর পাগলের মাজার এখানে, আর আমি এই রাস্তা দিয়ে যাই, ফজর পাগলের মাজার জিয়ারত না করে কি যাওয়া যায়? তা আমি ফজর পাগলের মাজারে দিয়ে এক একা একটা ভক্তি দিলাম, বললাম বাবা আমার ভক্তিটা তুমি কবুল করো, আমি নিয়ত করে বসি নাই, তুমি আমার আনছো তাই আসছি। ওখান থেকে ট্যাপরা এসে কটা মাছ কিনা তারপরে গেছি উথলি। এদিকে আমার আর একটা ছাত্র আছে উজ্জ্বল, আপনাদের এলাকায়। উজ্জ্বল সরকার রিং করছে, বাবা আপনি নাকি উথলি এসেন? আমি হ, গতকাল আসছি। কথা আমাকে বাড়িতে আসন লাগবো, আমাকে বাড়িতে একটু পিঠা রাঁধছি, পিঠা বানাইছি, পোলাও রাঁধছি। আমি কেমনে যাবো, গাড়ি টাড়ি চলে না তো। কয় আমি মোটর সাইকেল নিয়ে আসতেছি। মোটর সাইকেল নিয়ে আসছে, আমি ওর মোটর সাইকেলের পিছনে উঠছি। আস্তে আস্তে বাহের পাগলার দরবারের পাশ দিয়ে আসে। আমি কে, এটা বাহের পাগলার মাজার না? কয় হ। ওই তাড়াতাড়ি গাড়ি ঘুরা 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 মাজার মাজারে যে বাহের বাবার দরবারে ভক্তি দিয়ে পড়ছি। এটা দুপুরের আগে, জোহরের নামাজের আগে। কইলাম উজ্জ্বল রে, একবারে খালি হাতে আইলাম, কতগুলি পাগল কতগুলি পাগলি মা এখানে। কয় কি লাগবো? আমি কয়টি মিষ্টি হইলে ভালোই তো। কয় গাড়িতেই মিষ্টি আছে। আমি তাই নাকি, সব মিলে গেছে, তাড়াতাড়ি আন। মিষ্টি কার জন্য লইছাস? কয় আপনার জন্য। আমি এই এখানে দে, এরা খাইব। 2 কেজি মিষ্টি লইছিল, ওটা দিয়ে বাজানরে ভক্তি করে গেছি ওগো বাড়িতে। ওগো বাড়িতে যেটা খাওয়া দাওয়া করছি, হঠাৎ রিং দিছে শ্রীবাড়ির জসিম, মামা আপনি নাকি উথিলেছেন? আমি আইছি তো। কথা আমাকে বাড়িতে আসল লাগবো মামা। কেন? কয় আপনার ভাই বোনের আরে ভাইয়ের মুসলমানি। আরে আমি জানি না। কয় এখন আসন লাগবো। মোটর সাইকেল নিয়ে আবার গেছি ওই বাড়ি। ওই বাড়িতে যাই যখন ফিরবো, ফিরার পথে আমি যাব মেন রাস্তা দিয়া উথলিতে। জসিম আর আমার ছোটবেলায় আমার সাথে আর বাসি বাজাইতো, ওর নাম হলো শামসুল, ওই শ্রীবাড়িরই। এই দুইজন ধাক্কাইয়া, আর হইলো আমার মিতা আবুল, ওই যে আবুল কাঠুরে, এই তিনজনে ধাক্কাইয়া কয় না এই দিক দিয়ে যাওন লাগবো, এই দিক দিয়ে। আমি কি এইদিকে কেন? কয় যাওন লাগবো এদিকে। আনতে আনতে আমারে মকবুল পাগলার বাড়িতে উঠাইছে, ওই মাজারে উঠাইছে। আমি গায়ে আয় এ কই এলাম রে, তাহলে তো মাজার জিয়ারত করুন লাগবো। যে ভক্তি দিয়ে পড়ছি বাবা, আমার ভক্তি কবুল কইর। দরবার জিয়ারত করে বাহির হইছি, হঠাৎ আমার একা একা মনে হইছে যে আমি তো নিজে কিছুই করি নাই, আজকে সারাটা দিন স্বয়ং আল্লাহ তাআলা বুঝি আমারে ঘুরাইল আল্লাহর ওলিদের মাজারে। কারণ আমার নিয়তই ছিল না। ফজর পাগলার মাজার সূর্য উদয়ের আগে, ফজর পাগলার ভক্ত বায়ের পাগল তার মাজার জোহরের নামাজের আগে, বায়ের পাগলের ভক্ত মকবুল পাগল তার মাজারটা মাগরিবের আগে আমি জিয়ারত করলাম। আমার ইচ্ছা আজকে করি নাই, আমার মালিক আমার দিয়ে করাইছে। এদিকে এই কাজ করছি, কইরা বাড়িতে গেছি, ঢাকায় গেছি, আমার উস্তাদ যে হাজির, কয় আমার সাথে তোমার সফরে জন লাগবো। কয় কোন? আমি কইলাম কোন জায়গায়? কয় মক্কা মদিনায় রসুলের রওজা জিয়ারত করতে যাওয়ার লাগবে।
সুবহানাল্লাহ।
আমি চোখের পানি ছেড়ে কেঁদে ফেলছি যে আমার জীবনে কোনোদিন এরকম ভাবিও নাই, স্বপ্নেও। বাজান আপনি আমার মক্কা মদিনা জিয়ারত করতে যাবেন, এটা কিভাবে সম্ভব? আমি বললাম বাবা আপনি আমার যেখানে নেবেন আমি সেখানেই যাব। লয়ে গেল আমাকে মক্কা মদিনা জিয়ারত করে বাড়িতে মাত্র আসছি, আমার মুর্শিদ কেবলা টেলিফোন করে বলে আবুল আমি তোমার খেলাফত দিব, আমার খেলাফত দিতে হবে। আমি বললাম বাজান মাফ করবেন, আমি মাফ চাই বাবা, আমার পক্ষে তো এই বোঝা পাওয়া সম্ভব না, কয়েকটা গান মাত্র শিখছি আর তো কিছু জানি না। আমার মুর্শিদ কেবলা না করলাম, একটু বেজার হইল, আবার রিং করছে, আমি তাও মাফ চাইছি। আমার উস্তাদের কাছে রিং করে বললাম যে বাবা এই কাজ বাজান যে এই কথা বলে, তুমি কি বলছো? আমি না করছি। কয় সর্বনাশ করছো, সর্বনাশ করছো আওলাদের রসুলের খেলাফত, তুমি মস্ত বড় অন্যায় করছো, তোমার দ্বারা জানি এরকম কোনো অন্যায় হয় না, আমি আশা করি নাই তোমার দ্বারা এত বড় অন্যায় হয়, আমি বুঝতেই পারি না এই বিষয়টা। পরে আবার আমার বাজান রিং করছে, আমি বললাম বাবা আপনার যা ইচ্ছা আপনি তাই করেন, আমার নিজের কোনো মত নাই। আমার মুর্শিদ কেবলা আমাকে খেলাফত দিল। এটা আমার ব্যক্তি জীবনের একটা কাহিনী বললাম। অর্থাৎ আমি আবুলকে যে খেলাফত দেওয়া হলো, মক্কা মদিনা জিয়ারত করা হলো, নবীর রওজা জিয়ারত করা হলো, এর শুরুটা হয়েছে কার থেকে? দয়াল বাবা ফজর পাগল রহমতুল্লিল আলায়, সেই পাগলের মাজার।
তারা তিনজন সমন্বয়। আমার বাজান আমার কাছে ত্রিবেণীর কথা জানতে চাইছে, ত্রিবেণী সংযম করে, ত্রিবেণীটা কি? আমি তো ত্রিবেণী বুঝি না বাবা, আমারও তো ত্রিবেণী টেবেণী বুঝি না। ত্রিবেণী মানে তিনটা জায়গা, তিনটা জায়গা সমন্বয়, এটার নাম হলো ত্রিবেণী। আমি এটা বুঝি না দেখে আমার দয়াল বাবা ফজর পাগল, আমার দয়াল বাবা বাহের শাহ পাগল, আমার দয়াল বাবা মকবুল পাগল, এই তিন পাগলে মিলাইয়া আমার ত্রিবেণীর জায়গায় পৌঁছায় দিছে। আমি আর কিছু বুঝি না। মানব দেহটা তিনটা পার্ট।